Students, welcome to Online Study twenty-four into seven. Government of West Bengal School Education Department Assistant Mistress and মাস্টারের জন্য কিন্তু কলকাতা গেজেট কিন্তু প্রকাশিত করে দিয়েছে। গেজেট যখন তারা প্রকাশ করেছে, তাহলে খুব শীঘ্রই কিন্তু অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের জন্য নোটিফিকেশন চলে আসবে। তাহলে গেজেটে কি বলা হচ্ছে, চলো আমরা দেখে নিই। এই যে Government of West Bengal Education Department যে গেজেট প্রকাশ করেছে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের জন্য, সেটা কিন্তু সম্পূর্ণভাবে wbpsc দ্বারা যে তোমাদের যে স্কুলে নিয়োগ হবে, অর্থাৎ কি wbpsc, এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের নিয়োগটা কিন্তু wbpsc দ্বারা হবে, অর্থাৎ সম্পূর্ণ গভর্নমেন্ট স্কুলে তোমাদের নিয়োগ হবে। যেটা তোমাদের স্কুল সার্ভিস যে কমিশন যেটা হতো, স্কুল সার্ভিস কমিশনে অ্যাকচুয়ালি কি হতো, স্কুল সার্ভিস কমিশনে যে স্কুলগুলোতে হতো সেটা গভর্নমেন্ট এইডেড যে স্কুলগুলো সেখানে হতো। কিন্তু এই যে তোমাদের ডাব্লিউবিপিএসসির আন্ডারে যে তোমাদের অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস নিয়োগ হবে, সেটা কিন্তু সম্পূর্ণ গভর্নমেন্ট স্কুলগুলোতে হবে এবং সেখানে ট্রান্সফারেবল তোমাদের জবটা হবে। সেখানে আরও অনেক বেশি স্কুল সার্ভিস কমিশনের থেকে একটু হলেও বেশি তোমাদের সুযোগ সুবিধা থাকে। তোমাদের লাস্ট তোমাদের যে নোটিফিকেশান এসেছিল সেটা যত সম্ভব আমার মনে হয় টু থাউজেন্ড ফোরটিন বা ফিফটিন এরকম সময় তোমাদের লাস্ট অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এবং মাস্টার, যেটা তোমাদের পিএসসির তরফ থেকে, ডাব্লিউবিপিএসসির তরফ থেকে লাস্ট নোটিফিকেশান তোমাদের টু থাউজেন্ড ফোরটিন ইয়া ফিফটিন এসেছিলো। আবার আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দেখতে পাচ্ছ তোমরা ডেটটা twelve three two thousand twenty ফোরে গেজেটটা এসেছে, অর্থাৎ গতকালই গেজেট পাবলিশ করা হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং mistress class nine to twelve excluding the assistant master mistress in physical education. শুধু ফিজিক্যাল এডুকেশনকে বাদ দেওয়া হয়েছে, বাকি সমস্ত বিষয়গুলো নাইন টু টেনের কিন্তু অ্যাসিস্ট্যান্ট মাস্টার ও মিস্ট্রেসের ক্ষেত্রে কিন্তু নেওয়া হবে। অর্থাৎ কি এটা W B P S C, W B P S C through যেটা হচ্ছে, এটা কিন্তু এটার সাথে স্কুল সার্ভিস কমিশনের কোনো লিঙ্ক নেই। এটা wbpsc থ্রু যে স্কুলগুলোতে, গভর্নমেন্ট স্কুলগুলোতে নিয়োগ করা হয়, সম্পূর্ণভাবে গভর্নমেন্ট স্কুলগুলোতে এখান এই নিয়োগটা কিন্তু সেটা নিয়োগের কথা বলা হচ্ছে, স্কুল সার্ভিস নিয়োগের কথা কিন্তু বলা হচ্ছে না। কারণ স্কুল সার্ভিস আমি বারবারই বলছি সেটা গভর্নমেন্ট এইডেড যে স্কুলগুলো হয় সেগুলো, আর এটা সম্পূর্ণরূপে গভর্নমেন্ট স্কুল। গতকাল আমাদের গেজেট পাশ হয়েছে, তাহলে আমরা ধরে নিচ্ছি যে গতকাল যখন গেজেট আমাদের পাশ হয়েছে তাহলে খুব শীঘ্রই হচ্ছে আমাদের কিন্তু চলে আসবে, মানে খুব শীঘ্রই আমাদের নোটিফিকেশান যেটা বলো সেটা আমাদের চলে আসবে। চলো আমরা দেখে নিই যে সম্পূর্ণ তারা যে গেজেটটা পাবলিশ করেছে সেই গেজেটে কী কী বলা রয়েছে। রুলসগুলো আমরা দেখে নিই, রুলসগুলোই হচ্ছে মেন। রুলসগুলোর মধ্যে প্রথমে শর্ট টাইটেল অ্যান্ড আচ্ছা যে টাইটেলটা সেটা যেটা রয়েছে assistant master mistress from class nine to ten, অর্থাৎ ক্লাস নাইন টু টুয়েলভের মধ্যে যা যা সাবজেক্ট রয়েছে সব সাবজেক্টেই কিন্তু আমাদের এই যে নোটিফিকেশানটা সেটা আসতে চলেছে।
এবং তোমাদের মেথড অফ রিক্রুটমেন্ট যেটা খুব দরকারি তোমাদের জন্য, সেটা হচ্ছে যে সিলেকশন কীরকম হবে, ডিরেক্ট রিক্রুটমেন্ট হবে। কিসের বেসিসে? তোমাদের একটা রিটেন এক্সাম থাকবে, ঠিক আছে, রিটেন এক্সাম থাকবে তোমাদের, দাঁড়াও, রিটেন এক্সাম থাকবে এবং তোমাদের কি থাকবে তার সাথে পার্সোনালিটি টেস্ট, ঠিক আছে, অর্থাৎ ইন্টারভিউ। এই দুটোর ওপর বেস করেই কিন্তু তোমাদের সিলেকশনটা হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এটাও তোমরা একটা slst ধরতে পারো, অর্থাৎ তোমাদের এটাও স্কুল সার্ভিস কমিশন, কিন্তু তোমাদের ওই স্কুল সার্ভিস যে কমিশনটাতে রয়েছে সেখান থেকে আলাদা এটাই যে স্কুল সার্ভিস কমিশনে তোমাদের গভর্নমেন্ট এডেড স্কুল ছিল, এটা হচ্ছে পুরো সম্পূর্ণভাবে এটা পিএসসি থ্রু এই নিয়োগপত্রটা হবে। সেখানে পিএসসি পিএসসি থ্রু যে নিয়োগপত্রটা হবে সেই নিয়োগে সম্পূর্ণভাবে গভর্নমেন্ট স্কুলগুলোতে তোমাদের নিয়োগ হবে। ভীষণই একটা ভালো পোস্ট। লাস্ট তোমাদের এটা বহু বছর আগে হয়েছিল দু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, কারণ এটা সম্পূর্ণভাবে যেহেতু গভর্নমেন্ট স্কুলে হচ্ছে অনেক বেশি এখানে তোমরা অনেক সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, ভীষণ ভালো একটা পোস্ট। কিন্তু লাস্ট তোমাদের হয়েছিল টু থাউজেন্ড ফোরটিন ইয়া ফিফটিন এরকম সময়, তারপরের থেকে কিন্তু আর হয়নি। তবে হ্যাঁ, সিট সংখ্যা কম ছিল, তো যেহেতু এটা গভর্নমেন্ট স্কুলের সিট সংখ্যা কমই থাকবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করো, কারণ গেজেট যখন এসেছে খুব শীঘ্রই নোটিফিকেশানে চলে আসবে, যাতে যখনই তোমরা নোটিফিকেশান দিক তার যদি কুড়ি দিন পঁচিশ দিন তিরিশ দিনের মাথায় যদি এক্সাম দেয়, যাতে তোমরা তোমাদের বেস্ট দিতে পারো। আচ্ছা, কোয়ালিফিকেশানটা আমরা দেখি। যে কোয়ালিফিকেশানের কথা বলা হচ্ছে, কোয়ালিফিকেশানে প্রথমে দেখো candidate must be citizen of India, ঠিক আছে। অ্যান্ড তোমাদের কি বলা হচ্ছে, at the time submission of application by the candidate for recruitment he and she must possess minimum qualification, যেটা বলা হচ্ছে। আচ্ছা, এনসিটিই এর দ্বারা যে আমাদের যে কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশান অনুযায়ীতেই হবে। অর্থাৎ এনসিটিই আমাদের কি বলে, এনসিটিই আমাদের বলে নাইন টু জেড টেন, ঠিক আছে, নাইন টু টেনের জন্য আমাদের গ্র্যাজুয়েশন প্লাস বিএড, ঠিক আছে, নাইন টু টেনের জন্য গ্র্যাজুয়েশন প্লাস বিএড দরকার, এটা হচ্ছে নাইন টু টেন। এবং তোমাদের ইলেভেন টু টুয়েলভ, কারণ এরা বলছে নাইন টু টুয়েলভ পুরোটাই হচ্ছে এরা রিক্রুটমেন্ট করবে। আর ইলেভেন টু টুয়েলভের জন্য তোমাদের কি, ইলেভেন টু টুয়েলভের জন্য তোমাদের পিজি ডিগ্রি দরকার, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন দরকার, সাথে হচ্ছে তোমাদের বিএড, ঠিক আছে। এগুলো হচ্ছে এনসিটিএ, এই হচ্ছে রুল। তো সেই রুল অনুযায়ী কিন্তু এরা ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। আর যে ল্যাঙ্গুয়েজের কথা কি বলছে, candidate must have knowledge of the language spoken and written which is used as medium of instruction instruction in the concerned institution for imparting education. আচ্ছা, মানে হচ্ছে তোমরা যে ল্যাঙ্গুয়েজটা তোমাদের যে তোমরা এখন ওয়েস্ট বেঙ্গলের থ্রু, অর্থাৎ তোমরা এই স্টেটে এই স্টেটে হচ্ছে তোমাদের দরকার পড়বে বেঙ্গলি, তো সেটা সেই তোমাদের সেই ল্যাঙ্গুয়েজটা থাকলেই তোমাদের জানা থাকলে হবে। এবার তোমাদের এজ, দেখো এজ যেটা বলছে, এজ হচ্ছে ছত্রিশ, thirty six, not more than thirty six first day of January of the year of advertisement, মানে এই ইয়ারে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফার্স্ট জানুয়ারি অবধি তোমাদের থার্টি সিক্স তোমাদের থাকতে হবে, থার্টি সিক্সের ওপর যাওয়া যাবে না। এজ লিমিটটা তার মানে কি কত, এজ লিমিট হচ্ছে তোমাদের থার্টি সিক্স, এটা তোমরা মাথায় রেখো, এজ লিমিট থার্টি সিক্স দিয়েছে।
আচ্ছা, এজ লিমিট তোমাদের থার্টি সিক্স হয়ে গেল। আর সেখানে কিছু তোমাদের অবশ্যই রিল্যাক্সেবল থাকবে, সেটা হচ্ছে কি যেটা তোমাদের এসসি এসটির জন্য এটা থাকে, ওবিসির জন্য যেটা রয়েছে, এসসি এসসি এসটির জন্য নিশ্চয়ই তোমাদের ফাইভ ইয়ার্সের জন্য যেটা থাকবে, ওবিসির জন্য থ্রি ইয়ার্সের যে ব্যাপারটা রয়েছে সেটাই তোমাদের থাকবে, পিডাব্লিউবির জন্য থাকবে। এবার তোমাদের সিলেবাস, মানে জেনারেলদের যারা, জেনারেলদের জন্য অবশ্যই হচ্ছে তোমাদের থাকবে যেটা, সেটা হচ্ছে থার্টি সিক্স, থার্টি সিক্স ওপর যাওয়া যাবে না। এবার সিলেবাস যেটা, সিলেবাসটা রিটেন এক্সামের যে সিলেবাস থাকবে, syllabus of the written exam dependent, মানে তোমাদের যার যা সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টের ওপরেই কিন্তু তোমাদের সিলেবাসটা থাকবে। আমি তোমাদের সাথে টু থাউজেন্ড ফিফটিনের সময় যে তোমার এই ডাব্লিউবিপিএসসির তরফ থেকে যে সিলেবাসটা পাবলিশ করা হয়েছিল, আমি তোমাদের সাথে সেই সিলেবাস নিয়ে আলোচনা করে দেবো। সেই সিলেবাসটি আশা করি এবারও তারা কন্টিনিউ করবে, কিছু চেঞ্জ হয়তো তারা করতে পারে, সেটা সিলেবাসটা পাবলিশ করলে আমরা দেখে নিতে, আমাদের পক্ষে দেখে নেওয়া সম্ভব হবে। কিন্তু আমি আপাতত তোমাদের সাথে ডাব্লিউবিপিএসসির সেই আগের যে সিলেবাসটা আছে প্রত্যেকটা সিলেবাস আমি চেষ্টা করবো তোমাদের সাথে আলোচনা করে দেওয়া, তাহলে তোমাদের একটা ধারণা হবে। আপাতত তোমাদের কাছে যে সিলেবাস তোমাদের কাছে আছে, মানে যে সিলেবাস অনুযায়ী তোমরা slst পড়াশোনা করছো প্রত্যেকটা সাবজেক্টে, সেই সিলেবাস অনুযায়ী তোমরা মানে প্রিপারেশনটা তোমরা চালিয়ে যাও, কারণ সেই সিলেবাসের থেকে কিছু হয়তো ইনক্লুড হবে বা কিছু হয়তো বাদ দিয়ে দেওয়া হবে, এর বেশি কিছু হবে না। কোয়ালিফাইংটা কি থাকবে, তোমাদের কোয়ালিফাই করতে হবে কি, তোমাদের রিটেন যে টেস্টটা সেটা তোমাদের কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। রিটেন টেস্ট তোমাদের কোয়ালিফাই একটা যে কাট অফ থাকবে সেখানে তোমাদের একটা ফিক্স একটা কোয়ালিফাই মার্কস থাকবে, সেটা তোমাদের কোয়ালিফাই করতে হবে। Preparation of merit list, merit লিস্টটা কীভাবে হবে, কীভাবে হচ্ছে প্রিপারেট, মানে কীভাবে ওরা মেরিট লিস্টটা তৈরি করবে, মানে প্রিপেয়ার করবে। মেরিট লিস্টটা তারা করবে তোমাদের যেটা রিটেন এক্সাম এবং তোমরা পার্সোনাল টেস্টের মোট মোট যে নাম্বারটা থাকবে সেটা দিয়ে, অর্থাৎ ইন্টারভিউ এখানে খুব বেশি একটা গুরুত্ব দেওয়া হবে, কারণ যেহেতু এখানে ইন্টারভিউ এবং রিটেন দুটো একসাথে ওরা করে তোমাদের যে মেরিট লিস্ট সেটা তারা করবেন এবং তার উপর বেসিস করেই কিন্তু তোমাদের জয়েনিংটা হবে, মানে যা মেরিট লিস্ট যেটা হবে সেটার উপর বেসিস করে তোমাদের জয়েনিংটা হবে। এবার কি বলছে, এবার বলছে পোস্টিং অফ অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের পোস্টিংটা নাইন টু টুয়েলভে আমাদের ওয়েস্ট বেঙ্গল আন্ডারে যে স্কুল, গভর্নমেন্ট স্কুল, সেখানে হবে। ট্রান্সফারেবল জব ফার্স্টেই তোমাদের বললাম, সেটাই এখানে উল্লেখ করা হয়েছে। এই গেল তোমাদের গেজেট, এই পেজ দুটো পেজ দিয়ে তারা তাদের গেজেট পাবলিশ করেছে। গেজেট যখন তারা পাবলিশ করেছে তাহলে খুব বোঝা যাচ্ছে খুব শীঘ্রই নোটিফিকেশান চলে আসবে। নোটিফিকেশান তোমরা আশা করো যে আমাদের যে নির্বাচনী ভোট রয়েছে, ভোটের আগেই হয়তো নোটিফিকেশান চলে আসবে। তোমরা তোমাদের প্রিপারেশন নেওয়া জোর কদমে শুরু করো, কারণ নোটিফিকেশান দিলে হয়তো কুড়ি পঁচিশ দিনের মাথায় তোমাদের এক্সাম দিয়ে দেবে। এই এক্সাম কিন্তু খুব গুরুত্বপূর্ণ এক্সাম, অনেক বছর পর হচ্ছে, কারণ বহু বছরই পর বলা যায়। লাস্ট হয়তো টু থাউজেন্ড ফোরটিন বা ফিফটিন হয়েছিল, আমার ঠিক সঠিক ডেটটা আমার মনে নেই, সঠিক ইয়ারটা আমার মনে নেই। সেই লাস্ট এক্সাম হয়েছিল, এত বছর পর এক্সাম হচ্ছে। এক্সাম ভীষণ ভালো, যেহেতু গভর্নমেন্ট স্কুল হচ্ছে, খুব ভালো সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো সেই কারণে তোমরা তোমাদের প্রিপারেশন জোর কদমে শুরু করে দাও। তোমাদের যা তোমাদের সিলেবাস রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের সেই সিলেবাসের ওপরই পড়ো। আমি তোমাদের তখনকার যে সিলেবাসটা ছিল টু থাউজেন্ড যে সময় লাস্ট যে এক্সাম হয়েছে সেই সিলেবাস নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করে দেবো, তোমরা দেখে নিও প্রত্যেকের সিলেবাস কী কী রয়েছে। সিলেবাস ভালো, তোমরা প্রিপারেশন নাও ভালো করে, কারণ এই এক্সাম সত্যি খুব ইম্পর্টেন্ট আর খুব ভালো একটা পোস্ট রয়েছে।
তোমাদের নেক্সট যে এর যে নোটিফিকেশান যখন আসবে, নোটিফিকেশান যখনই আসুক না কেন আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। হয়তো খুব শীঘ্রই হয়তো নোটিফিকেশান দিয়ে দেবে, যেটা আমার মনে হচ্ছে যে নির্বাচনী ভোটের আগে হয়তো এরা নোটিফিকেশান পাবলিশ করে দেবে। তাহলে slst সংক্রান্ত এছাড়া গভর্নমেন্ট সার্ভিসের যে কোনো তথ্য নিয়ে তোমাদের সঙ্গে হাজির থাকবো নেক্সট ভিডিওতে। টাটা।